আমার কাছে মনে হয় পৃথিবীর প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্না বেস্ট, মায়ের হাতের রান্না অমৃত মনে হয়। আমার কাছে যেমন আমার মায়ের হাতের রান্না বেস্ট, আপনার কাছেও আপনার মায়ের হাতের রান্না বেস্ট। আর প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্নার উপর আলাদা ভালোবাসা কাজ করে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো এদিকে আম্মু মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিল, এদিকে সবজিগুলোকে কেটে সুন্দর পরিষ্কার করে নিল। এদিকে রুই মাছগুলোকে সুন্দরভাবে হলুদ মরিচ দিয়ে মেখে ছেঁকে রেখেছে। আজকে আবার হচ্ছে গুঁড়া মাছ চচ্চড়ি করবে। তো গুঁড়া মাছ চচ্চড়ি করবার জন্য সুন্দরভাবে এইদিকে বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছে। আর গুঁড়া মাছ চচ্চড়ি করবার জন্য বেশি করে পেঁয়াজ না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমার কাছে ভালো লাগবে কি করে, আমি তো গুঁড়া মাছ খাইই না। আমার কাছে কেমন কেমন যেন মনে হয়। আমার ঘরে খালি দুইটা ব্যক্তি শুধু গুঁড়া মাছ খায় খায় পছন্দ করে, সেটা হচ্ছে আমার আম্মু আর আমার হাজব্যান্ড। হ্যাঁ, তারা এই দুজনই গুঁড়া মাছ চচ্চড়ি করে খায়, আর আমি শুধু খাই না। ঠিক আছে, আমি শুধু খাই না কেন, আমার ঘরে কেউই খায় না, শুধুমাত্র দুজন ব্যক্তি। আর শ্বশুরবাড়ির সবাই গুঁড়া মাছ পছন্দ করে, আমি একমাত্র মানে এলিয়ান বলতে গেলে। এরপর এদিকে মেয়ে আবার চিপস খাবে, তো চিপস খাওয়ার জন্য তাকে চিপসটাকে ছিঁড়ে সুন্দরভাবে বাটিতে দিয়ে নিয়ে তার সামনে নিয়ে গেলাম। এদিকে কথা বলতে বলতে আমার গুঁড়া মাছটাও রান্না হয়ে গেছে। এখন এটাকে সুন্দরভাবে আলাদা বাটিতে বেড়ে নিলাম। এদিকে আবার আম্মু আবার কাউকে নিরাশ করবে না, মানে আমাকে নিরাশ করবে না, আমার জন্য আবার একটু টক রান্না করবে। এই টক রান্নাটা আমি খুবই পছন্দ করি। হ্যাঁ, আর শীত যেহেতু চলে এসেছে, জলপাইয়ের খন্দ এখন চলছে। এই জলপাই দিয়ে যেভাবে টক রান্না করলে আমার কাছে ভালো লাগে। শুধু জলপাই না, আমের দিনে আম দিয়ে ডাল রান্না করতে খুব পছন্দ করি। আর চালতা দিয়ে ডাল ভুনা ভুনা করে, তারপর চালতা দিয়ে অন্য কিছু রান্না বান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় মাছ মাংসের থেকেই এই জলপাইয়ের টক রান্নাটা খেতে বেশ ভালো লাগে। তো এদিকে কথা বলতে বলতে আমার মাখানো হয়ে গেছে। তো গুঁড়া মাছ যেভাবে চচ্চড়ি করা হয় এটাও ঠিক সেভাবেই চচ্চড়ি করা হবে, শুধু ডিফারেন্ট হচ্ছে এখানে জলপাই অ্যাড করেছি তাই। তো এই তো এখন চুলায় বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে খালা আজকে চার পাঁচ দিন যাবৎ আসে না, তো তার না আসার কারণে এই তো কাপড় চোপড়গুলোকে সুন্দরভাবে নিজেই ধুয়ে নিলাম। এখন আবার নিজেই হচ্ছে নেড়ে চেড়ে দিলাম। মেয়ে আবার আমাকে আবার একটু হেল্প করছে। এদিকে তো ঘ্রাণে তো আমি পাগল হয়ে গেছি। রান্নাঘরে এসে এই টক রান্নাটা অনেকটা হয়ে গেছে, তো এটা বেশি একটা ঝোলটা টানাবো না, পাতলা ঝোলই রাখবো। তো এরপর পাতলা ঝোল রেখে এটাকে আবার একটু রসুন এবং শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিব। তো শুকনো মরিচটা দিলে একটু বেশি ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে। এই তো এখন দুপুরের খাবারটা খেতে বসবো। তো এই তো টক রান্নাটা নিয়ে নিয়েছি। যারা এইভাবে কখনো খাননি, যারা এভাবে টক পছন্দ করেন খেতে, তারা এইভাবে একটু বাসায় ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে। এই তো তো সন্ধ্যায় ছিল রামেন, তো রামেনটা বাসায় রান্না করে ফেলেছিলাম, আর খুব মজা হয়েছিল। এদিকে আলিশবার পাপা এবং আলিশবাও খেতে বসে পড়ছে। আজকের ব্লগটা আমার এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।